অগ্রিম জামিন পেলেন তৃণমূলের নেতা কর্মীরা। হুগলির খানাকুলে বেশ কয়েকদিন আগে রাজনৈতিক উত্তেজনার ঘটনায় আরামবাগ মহকুমা আদালত থেকে অগ্রিম জামিন পেলেন খানাকুল দু নম্বর ব্লকের তৃণমূল সভাপতি রমেন প্রামাণিক, তৃণমূল নেতা নূর নবী মণ্ডল সহ একাধিক নেতা কর্মী। কয়েকদিন আগেই খানাকুলের লতিফপুর এলাকায় তৃণমূল বিজেপি সংঘর্ষ হয়। ঘটনার জেরে বিজেপির পক্ষ থেকে থানায় অভিযোগ দায়ের করা হয় তৃণমূলের বিরুদ্ধে। জামিন মঞ্জুর হওয়ার পর শুক্রবার আরামবাগ আদালত চত্বরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপির বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন তৃণমূলের নেতারা। এ বিষয়ে আর কি জানা যাচ্ছে বিস্তারিত তুলে ধরল নিউজ Bangla Disha.
দেখুন, আমরা গত মাসের সতেরো তারিখে আমাদের একটি শান্তিপূর্ণ মিছিল চলছিল মুচিঘাটা থেকে নতিকপুর বাজার অবধি। বাঙালি বিদ্বেষ, যেটা বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, তারই প্রতিবাদে একটা বিক্ষোভ মিছিল আমরা করছিলাম প্রবল বৃষ্টির সময়। সেই সময় বলপাই হাটতলা যে ভারতীয় জুমলা পার্টি, ওখানে যে পুরুলজালি বিধায়ক এবং ওখানকার প্রধান সুভাষের যেখানে ওখানে যে একটা পার্টি অফিস আছে, সেই পার্টি অফিসে আমার পার্টি অফিস থেকে আমাদের মিছিলের ওপর অতর্কিতে ইট বৃষ্টি করে হামলা চালায় এবং সেখানে পুলিশ আহত হয়, পুলিশের মাথা ফাটে এবং আমাদের তৃণমূল কর্মী ইনজিওর্ড হয়, দুজনের মাথা ফাটে। তাতে আমরা নির্দিষ্ট থানায় যেয়ে আমরা অভিযোগ জানাই এবং তাতে সেখানে বিজেপির অ্যারেস্ট হয়। আমাদের ওপরও পাল্টা মামলা করা হয়েছিল, সেই মামলারই আজকে আমরা জামিন পেলাম এবং জামিন পেয়ে এই আমরা মহামান্য আদালত আমাদেরকে জামিন মঞ্জুর করে।
মিছিল কেন হলো না আপনাদের? আপনাদের ঘোষিত প্রোগ্রাম কেন ক্যান্সেল করলেন আপনারা? ভয় পেয়ে?
দেখুন, এটা তারা কি করে অন্তর্যামী হয়ে গেল, আমাদের দল জানছে না, আমার জেলা সভাপতি জানছে না কে সভাপতি হবে, কোন মিছিল হবে, কোন মিছিল বন্ধ হবে। দেখছি কিছু ভুঁইফোড় পত্রিকা আছে যারা কোনো সাং অস্তিত্ব নেই, কেউ মুরগির দোকানে কেউ চপের দোকানে কাজ করতো, তারাও সাংবাদিক হয়ে গেছে। তো আমি তার দিকে বলবো, তো যদি আমার দিকে বেঁচে তাদের পেট চলে, তাদের বাল বাচ্চা খেয়ে বড় হয়, মানুষ হয়, তাহলে আমাদের নামে লিখুক, আমার নামে ময়নার নামে যারা আছে আমাদের পদাধিকার, তাদের নামে লিখে যদি তাদের পেট চলে লিখুক। আসলে আমি এর দিকে সাংবাদিক বলে মনে করি না, এই এক শ্রেণীর সাংবাদিকদের জন্য আপনাদেরও অসুবিধা, যারা আপনার প্রপারলি সাংবাদিকতাটা করেন। তো কে কি লিখলো তাতে কিচ্ছু যায় এসে যায় না। আমরা পরবর্তীতে জোরালো আমরা মিছিল মিটিং মিছিল করছি এবং আগামী দিনেও করব। এই পুরুলজালি বিধায়ক মাটিতে থল পাচ্ছে না, কালকে দেখুন সত্তর আশি জন নিয়ে উইদাউট পারমিশনে লোককে শাড়ি দেওয়ার কাপড় দেওয়ার নাম করে মিছিল করছে আর তৃণমূলকে মিথ্যে কেসে ফাঁসাচ্ছে। এইসব কেস করে তৃণমূলকে জমানো যাবে না, ধমকে চমকেও জমানো যাবে না।
আপনারা বলছেন মিথ্যে কেসে আপনাদের ভালো হচ্ছে, বিজেপিও তো দাবি করছে যে তৃণমূল দ্বারা আমরা মিথ্যে কেসে।
দেখুন, আপনারাই তো সম্প্রচার করেছেন যে কিভাবে আমাদের মিছিলেতে ইট বৃষ্টি হামলা করা হয়েছে, সেখানে পুলিশ প্রশাসনের মাথা ফেটেছে, এটা তো আপনারা বিভিন্ন চ্যানেলে দেখিয়েছেন। আর বাকি বিজেপি কি বললো না বললো সেই নিয়ে আমাদের যায় এসে যায় না। আর কিছু ওই সংবাদপত্রও বলছে যে সভাপতি আমি থাকারি, সেটা আমার দল ঠিক করুক না। আমার দল আমরা জানি না, আমার জেলা সভাপতি জানে না কে সভাপতি হবে। দেখছি কিছু পত্রিকা যে অমনি লোক নেই সভাপতি হবে না। আমি
পত্রিকা যারা লিখছে বারবার বলছে, এরা তথ্য পাচ্ছে কোত্থেকে?
দেখুন, আমার মনে হয় কোনো জ্যোতিষশাস্ত্রে যে যে ভণ্ড জ্যোতিষী কিছু আছে তাদের কাছ থেকে মনে হয় বেশি এরা ট্রেনিং নিচ্ছে। আমার মনে হয় তার দিকে জ্যোতিষীর দোকান খুললে মনে হয় তাদের বেশি ইনকাম হবে।
যেহেতু নির্বাচন, কিভাবে লড়াই করবে?
লড়াই আমরা করছি যেমনভাবে বিজেপির চোখে চোখ রেখে, আর এই পুরুলজালি বিধায়ককে কিভাবে হাঁটাতে হয়, আগামী দিনে খানাকুলে মানুষকে যে একটা মানে মিথ্যে একটা ভাঁওতাবাজ দেখিয়েছে, এটা সাড়ে চার বছরে মানুষ বুঝে গেছে। তার পায়ের তলায় মাটি নেই বলেই তো শুভেন্দু অধিকারীকে বারবার ছুটে আসতে হচ্ছে।
ঘটনাটা ঘটেছিল সেখানে বিজেপি এখন খুবই স্ট্রং এটা মনে করা হচ্ছে, রাজনীতিবিদরা মনে করছে। আপনারা বিধানসভাতে কিভাবে খানাকুল দু নম্বর ব্লকে জয়যুক্ত হবে?
দেখুন, বিজেপি স্ট্রং বলাটা ভুল হচ্ছে। আজকে যদি বিজেপি স্ট্রং মনে হচ্ছে, ঠিক কালকেই তৃণমূল স্ট্রং।
শুভেন্দু অধিকারী
মানুষ এই যে বিজেপির দ্বারা প্রতারিত হয়ে যাচ্ছেন বারবার। বিজেপি পঞ্চায়েত ভোটে এক কথা বলেছিল, বিজেপি লোকসভা ভোটে এক কথা বলেছিল, বিজেপি বিধানসভা ভোটে এক কথা বলেছিল। যে ভাঁওতা প্রতিশ্রুতিগুলো মানুষকে দিয়েছিল, মানুষ সেগুলো বুঝে গেছে যে বিজেপির প্রত্যেকটা কথাই হচ্ছে ভাঁওতা, মিথ্যা।
আপনারা তো আপনারা তো ব্লক প্রত্যেক খানাকুল দু নম্বর ব্লক হেরে গেছে পঞ্চায়েত সমিতি, কিভাবে রিকভারি করবেন?
সেই পঞ্চায়েত সমিতি আমরা পনেরোটা, আমরা আছি সতেরোটা, বিজেপি আছে, তো দুটো মাত্র তফাৎ আছে। আড়াই বছর হোক, সেটাই প্রমাণ করব, সেটাই বুঝিয়ে দেবো যে হচ্ছে কত ধানে কত চাল।
হেরে গেলেন, কি ফলাফল করবেন?
এক তো আমাদের নেত্রী মমতা ব্যানার্জির দয়ায় আজকে পঞ্চায়েত সমিতিটা আছে, নাহলে লোকসভা ভোটেই তো ওরা পঞ্চায়েত সমিতি আসা বন্ধ করে দিয়েছিল। আমরা গণতন্ত্র মানি। আজ এখানে ডেলি প্যাসেঞ্জারি করছেন শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা। আমি মনে করি এখানে রমেন প্রামাণিক সহ আমাদের সাথে লড়াই করতে গিয়ে এই বিধায়ক পেরে উঠতে পারছে না, এখানকার বিজেপি পেরে উঠতে পারছে না। তার জন্যই আমি মনে করি যে রাজ্য থেকে তাদের বিরোধী দলনেতাকে আসতে হচ্ছে, রাজ্য সম্পাদককে আনতে আসছে আসতে হচ্ছে। তো রাজ্য লেভেলের লিডারদেরকে বারবার এই খানাকুল দু নম্বরে খানাকুলে পাঠাতে হচ্ছে কিসের জন্য? যদি তৃণমূলের এখানে ভিত শক্তই না থাকে, তাহলে রাজ্য লেভেলের বিজেপি নেতারা কেন এতবার বারবার ছুটে আসবে? এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তবু আমি বলছি যে বারবার ছুটে আসার কারণটা কোথায়? নিশ্চিতভাবে তৃণমূলের মাটি শক্ত হয়েছে বলেই এখানটাকে দমানোর একটা চেষ্টা করছে বিজেপি। সেখানে রাজ্য লিডাররা আসছে, রাজ্যের বিরোধী নেতারা আসছে।
এবং চারটে বিধায়ককে কাউন্টার করছে।
আমি চাইবো আমি চাইবো এরপরে প্রধানমন্ত্রীও আসুক, অমিত শাহ আমাদের গৃহমন্ত্রীও আসুক, আমাদের সাথে কাউন্টার করুক। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে প্রয়োজন হবে না, জেলা সভাপতিকে প্রয়োজন হবে না, আমরাই এর কাউন্টার করব, আমরাই এদের বিরুদ্ধে লড়াই করব গণতান্ত্রিক পদ্ধতিতে।
Arambagh Motilal teleshop ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.